নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো কি আকাশটা খারাপ করেছে। এই কয়দিন যা রোদ্রু দিল, একদম ফাটাফাটি রোদ্রু দিয়েছে। আর দেখো এখন আকাশটা এত খারাপ করেছে, আজকে ঝড় আসবে মনে হচ্ছে। আর এত হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছে। সকাল থেকে একটু আকাশটা ভালো করেছিল, মানে অনেকটাই রৌদ্র উঠেছিল। তো আমি তখন শুয়েছিলাম, আমি ভাবছিলাম যে আজকে মনে হয় একদম কড়া রৌদ্র উঠবে। তারপর দেখি দেখো আকাশটা কত খারাপ করেছে। আর ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু একদমই সেই আকাশ খারাপ করেছে। আর এখনও বৃষ্টি হচ্ছে। আর দেখো এদিকে কত হাওয়া দিচ্ছে। তো যেহেতু ঠাম্মা বৃন্দাবন গেছিলো, বৃন্দাবন থেকে এসে আমাদের মঠে না সিদা দিতে হয়, তো এখন ঠাম্মা ওইটাই দিতে যাবে। তো চলো তোমাদের সাথে সবটা share করব। তো সিদা বলতে হয়তো কেউ কেউ তোমরা বুঝো না, তো সিদা মানে চাল। এ দেখো এখানে কি কি দিয়েছে, চাল, আলু, কুয়াশ, ডাল, তেল, হলুদ, মানে যেগুলো যেগুলো আর দিতে হয়, তেল ঠেল এগুলো দিয়ে সব কিছু দিয়ে দিতে হয়। যেহেতু ঠাম্মা বৃন্দাবন থেকে এসেছে, তো এখানে দেখো সব কিছু একসাথে করে তারপর আমরা যাব মন্দিরে। আর আমাদের যে মঠটা আছে, মানে রাধাকৃষ্ণর মন্দিরটা, এটা আমাদের বাড়ির থেকে 2 মিনিটের রাস্তা। তো চলো তোমাদের সাথে সবটা share করব। আর এখানে দেখো আমাদের গোপুসোনারা ঘুম থেকে উঠে এখনও বসে পড়েছে। আর ঠাম্মা মন্দির থেকে এসে তারপর পুজো দেবে। আর এই দেখো আমাদের গাছের পেয়ারা, এটা দিয়ে আজকে পুজো দেবে। আর এখানে দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন ঠাম্মা আমি যাব। আর এই দেখো আমার ভাইয়ের তো দেওয়ানি শেষই হয় না, ও বলছে ও তুলসীর মালা পরছে, তাই ও ওই দিবে। তো এখানে চলো আমরা যাই। আর আজকে এত বৃষ্টি পড়ছে, কি জানি কি হয়। তো আমরা বেরিয়ে পড়লাম। আর আমার ছাতি নিয়ে বেরিয়েছি, কারণ কি আমার চুল একদমই জল লাগানো যাবে না। তো এখানে দেখো আকাশটা এত খারাপ করেছে, আমরা বেরিয়ে পড়লাম। আর এসে দেখি ঠাকুরকে এখনও পূজা দেওয়া হয়নি। তো এই দেখো এটা হলো আমাদের মন্দির, মানে আমাদের গড়িয়া মঠ। তো এই আমাদের বাড়ির থেকে কিন্তু মানে আমার ভাই যেখানে যাবে ওইখানে একটা কাণ্ড ঘটাবে না, এরকম কোনো দিনও হয়ই না। তো ওইখানে দেখো ছাতাটা বাইরে থুয়ে এসেছিলাম, কারণ কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আরে দেখো প্রণাম করতে এসে ছাতাই উড়ে এখানে চলে এসছে। আর ও তো বলছে যে দেখ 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 ছাতা উড়ে আসছে। ও ভয় পাচ্ছে যে ছাতাটা একা একা কেন আসছে। তো আমি বললাম যে হাওয়া দিচ্ছে, আমি ছাতাটা বাইরে রেখে এসেছিলাম, আর এত হাওয়া দিচ্ছে ছাতা উড়ে একদম মন্দিরে ঠাকুরের সামনে চলে এসেছে। তো এখানে দেখো ঠাম্মা আর ভাই প্রণাম করে নিচ্ছে, আমি তো প্রথমেই করেছিলাম। আর দেখো এখানে এখন ওরা পরিক্রমা দিবে, প্রণাম করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, subscribe করতে কিন্তু ভুলো না।
পরিক্রমা যাওয়া যাবে না।